Art brush tools, art brush টুলটা কীভাবে আমরা মেক করব? যদি আমি যে কোনো একটা শেপ নিই, এখান থেকে একটা বৃত্তকার শেপ নিলাম, বৃত্তের শেপ নিলাম, এটাকে সিলেক্ট করে এখানে ছেড়ে দিলাম। এখানে art ব্রাশ টুলে ক্লিক করলাম। art ব্রাশ টুলে ক্লিক করার পর আপনি এখানে যদি আপনি এখানে যেটা আছে বাই ডিফল্ট ফাংশনটা থাকুক, এখানে আপনি এখন এটা ক্লিক করেন, ব্রাশ টুল নিয়ে এটা আমার এই এটা হচ্ছে প্যাটার্ন ব্রাশ টুল। যেমন ধরেন এটাকে সিলেক্ট করলাম, লাভটা বানাই, রিফ্লেক্ট, কপি, ঠিক আছে, এটাকে কালার দিলাম, কালার দিয়ে কন্ট্রোল ভি, এখানে art brush tool, art brush টুলটা দিয়ে আমি যদি এটা এইভাবে দিই লম্বাতে, দেখেন ডিরেকশনটা কোন দিকে যাচ্ছে, তাহলে আমি উপরের দিকে নিচের দিকে দিই। এখানে আমি ওকে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর দেখেন এটা কীরকম আসছে, উপরের দিক থেকে লম্বা হয়ে গেছে। এটা হচ্ছে art ব্রাশ টুল। যদি আমি এটাকে ক্লিক করি এখানে, তাহলে এটা হচ্ছে art করার জন্য যে ব্রাশ টুলটা, আপনি আমি যত লম্বাতে টানতেছি তত এটা লম্বা হচ্ছে। একটা ক্লিক করলে লম্বাতে টান দিচ্ছি, এটা এরকম লম্বা হবে। এতটুকু টান দিচ্ছি, এটা এতটুকু ফেলে দিয়ে। আগেরটা ছিল যে কি art ব্রাশ টুলের মধ্যে ক্লিক করলে এটা পড়তো, ক্লিক করলে সেম ব্রাশটা দেখেন ক্লিক করলে পড়তেছে, কিন্তু এটা ক্লিক করলে পড়তেছে না। এটা এটার মধ্যে পার্থক্য হচ্ছে, এটা ক্লিক করলে পড়তেছে না, এটা ক্লিক করলে পড়তেছে। আর এটা টান দিলে যতটুকু টান দিচ্ছি ততটুকুর মধ্যে আস্তে আস্তে এতটুকুর মধ্যে আসবে। কিন্তু এটা হচ্ছে আমি এতটুকু টান দিচ্ছি, এতটুকুর মধ্যে যেটাই হোক ওর প্যাটার্নটা ঠিক রাখছে, ওর নিজের প্যাটার্ন যেটা সেটা ঠিক রাখবে। কিন্তু এটা নিজের art ব্রাশ টুলের মধ্যে এটা এটা এবং স্কেল এবং আর্টের মধ্যে পার্থক্য হচ্ছে এটা নিজের ব্যাসার্ধ ঠিক থাকে আর এটা নিজের ব্যাসার্ধ ঠিক থাকে না। ধন্যবাদ।